চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিয়ে দিবেন ছোট বড় গাছ আছে আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে বারো জল পাই এই যে দেখেন অসাধারণ অসাধারণ জল পাই আছে আমার কাছে এই যে দেখেন এই যে দেখেন সব জল পাই এটাও কিন্তু ফল ছোট বড় গাছ আছে আপনারা চাইলে কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সবে দা এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে এই যে দেখেন পরিমাণ ছোট বড় গাছ আছে আপনারা চালে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে নেট কমলাও বলে থাকে এই যে দেখেন গাছে কিন্তু হিউজ পরিমাণ ফলন আছে সব বালতি ছেটাপ এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন নিচে রোপণ করতে পারবেন যার যেভাবে খুশি আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন তো অবশ্যই হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা ফলের সাইজ গুলা দেখেন আপনারা এই যে দেখেন কি বিগ সাইজের বিগ সাইজের ফল এই দেখেন তিনটে ফলে এক কেজি এই যে দেকেন এই দেখেন এগুলা ফুল হলুদ কালার হয়ে যাবে আর প্রচুর পরিমাণ মিষ্টি এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আর পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ একটি বট গাছ যারা মনে করেন হচ্ছে আপনার অফিসকে বাসাকে অনেক সৌন্দর্য করতে চান সৌন্দর্য বৃদ্ধি করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে সুন্দর একটা বট গাছ আছে এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স মোটে না হলে বিশ বছরের উপরে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কত সুন্দর আদর্শবাদী একটি বট গাছ আছে আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুয়েট লেমন এই যে দেখেন বারো সুয়েট লেমন গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আছে এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা এগুলো খুশা সহ খাওয়া যায় গাছ গাছের ফলগুলা খুশা খাবার খাবেন আপনারা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাম্মী সবেদা এদের দেখতে পাচ্ছেন মাম্মি সবেদার সেই দু মাম্মি সবেদা মাম্মী তাই যে সকল ভাইরা হচ্ছে মাম্মি সবেদা গুলো গাছগুলো নিতে চান এখন নাম্বারে ফোন করুন আপনারা আরও পেয়ে যাচ্ছেন থাই লটকন বারো মাসি থাই লটকন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ছোট বড় বিভিন্ন জাতের গাছ আছে আমার কাছে লটকন আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারামেশি রাম ভুটান এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় গাছ আছে এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে হচ্ছে নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফলগুলো এরকম হয়ে থাকে আপনার এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারাব্বা বারাব্বা টক মিষ্টি স্বাদের একটি হচ্ছে ফল খুবই পুষ্টিগুণ গুণে ভরপুর একটি ফল বারাব্বা আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাদাম এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনার হচ্ছে কাজু বাদাম পেয়ে যাবেন পেস্তা বাদাম পেয়ে যাবেন তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বাদাম বাক্স বাদাম পেয়ে যাবেন আপনারা কিন্তু চাইলে এই বাদাম গাছগুলো হচ্ছে নিতে পারেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল কাউ ফল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনেতে আমার ফোন করবেন আপনার আরো পেয়ে যাচ্ছেন মালা যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বিদেশি একটি ফল মালা অ্যাপেল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজু বাদাম এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সেই দুর্লভ গাছ আপনার হচ্ছে ব্লুবেরি এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লুবেরি কত বিক সাইজের গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন একটু কত সুন্দর আদর্শবাদী গাছ ব্লুবেরি এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে নোনী ফল এটা ক্যান্সারের একটি প্রতিষেধক একটা ফল এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে গরবি ক্যামো বলে থাকি এটা হচ্ছে খুবই মূল্যবান একটি ফল হচ্ছে আপনার নুনী ফল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি এই যে বিগ সাইজের সাইজের হচ্ছে পুরানো গাছ আছে ল্যাসপতি এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই অবশ্যই আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের হচ্ছে নারকেল আপনারা কেরালা পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনারা শ্রীলঙ্কা পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ান পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কারণ এখন খুবই দুর্লভ হয়ে যাচ্ছে এই নারকেলগুলো আমাদের দেশ থেকে এখন এক একটা নারকেলের দাম থেকে তিনশো টাকা পার পিস এক একটা নারকেলের তাই আমরা যদি হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে হচ্ছে দিয়ে যদি রোপণ করতে পারি আপনি কিন্তু বছর শেষে কিন্তু কয়েক লক্ষ টাকার হচ্ছে নারকেল আপনি কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন আমাদের যে নারকেল গাছগুলো সেগুলো কিন্তু যে দেখেন সব কিন্তু আপনার ইয়ে বেড়ে আছে যে দেখেন এই যে দেখেন গাছের কিন্তু হচ্ছে ইয়ে বেড়ে আছে যে গাছের যে মেন যে কাণ্ডটা সেটা কিন্তু বেড়ে গেছে যে দেখেন এগুলো কিন্তু সবই খাটো জাতের নারকেল নারকেল খাটো জাতের এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছে ফল আমরা এগুলো কিন্তু জেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি আপনারা কিন্তু হিউজ পরিমাণ নারকেল গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে কুলগুলা হচ্ছে আপনাদের মাঝে এর আগে ভিডিও সেই জাতের হচ্ছে বেশি কুল এটাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে কুল গাছ কুলটা আপনার একের পর এক গাছে কিন্তু হয়ে থাকবে আপনার হচ্ছে এই যে কুল গাছটা এটা কিন্তু ডালগুলো কাটা যায় না এটা কারণ হচ্ছে এর বৈশিষ্ট্যটা এই এটা বারো মাস হচ্ছে আপনার গাছে কুল লেগেই থাকে এই জন্য হচ্ছে এই গাছের ডালগুলো কাটা যায় না আপনারা 12 মাস কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে কুলগুলো তাই এগুলো হচ্ছে আমরা নিয়ে হচ্ছে মানে যেভাবে আপনারা চাষ করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুপারি এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু সুপারি আছে এটাও কিন্তু আপনারা আমার কাছে পেইজে যাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে কলাটাগুলো 12 মাসি সুপারি আপনারা হচ্ছে এগুলো হচ্ছে আপনারা হচ্ছে 12 মাসি সুপারি এক একটা সুপারি সাইজ হই থেকে আমরা এরকম বড় বড় আর এগুলো 12 মাস হচ্ছে আপনারা হচ্ছে সুপারি হয়ে থাকে আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি কারণ প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে সুপারি গাছগুলাই এটাও পেয়ে যাচ্ছেন আপনার আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারামেশ কতবেল থাই ঠাকবেল এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল ধরা ফলের সাইজ গুলো দেখেন এগুলো কিন্তু আরো অনেক বড় ভাবে এই যে দেখেন ফলের সাইজ গুলো দেখেন আপনারা এই দেখতে পাচ্ছেন ফলের সাইজ গুলো দেখেন এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সবেদা আরো বেশি থাই সবেদা এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল ধরে আছে এই যে দেখেন সব কিন্তু ফল ধরে আছে ছোট ছোট গাছে কিন্তু সব ফল ধরে আছে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম আপনারা কাটিমন আম এখন কিন্তু বারো মাস হচ্ছে আমাদের দেশে হচ্ছে কাটিমন যে আমটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা বিভিন্ন বারোমেসি যে আমগুলা সেগুলো কিন্তু আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন কাঠিবন পেয়ে যাবেন বাড়ি এগারো পেয়ে যাবেন তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুমান্না থেকে পেয়ে যাবেন বিভিন্ন হচ্ছে আপনার আম কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন এখন কিন্তু নতুন আর একটি আম আমাদের কাছে চলে আসছে সেটা হচ্ছে আপনার হিমসাগর বারমসি হিমসাগর বারামেশি এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকার আমের চারা আছে আমার কাছে আপনারা কিন্তু এগুলো চালে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে হচ্ছে বিদেশে একটি ফল আপনার ফল এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন অ্যাবাকড়া পেয়ে যেমন লাশপতি পেয়ে যাবেন আপেল পেয়ে যাবেন এগুলো কিন্তু কলমের গাছ এই যে দেখতে পাচ্ছেন এই যে অবাকড় গুলা এগুলো এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল চলে আসবে এই গাছে এই যে কত সুন্দর হচ্ছে আদর্শবাদী গাছ আপনারা সেটা দেখেন এই যে দেখেন যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন আপনার হোম ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন বিভিন্ন ভাবে আপনারা কিন্তু গাছগুলো নিতে পারবেন আপনার আরো পেয়ে যাচ্ছেন চৌধুরী খেজুর এই যে দেখতে পাচ্ছেন চৌধুরী খেজুর এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে আদুয়া পেয়ে যাবেন মরিয়ম পেয়ে যাবেন বিভিন্ন জাতের খেজুর কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে এই গাছের ফলটা খেয়ে যত আরো পেয়ে যাবেন হচ্ছে আফেল গাছ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আদর্শবাদী গাছ আফেল গাছ এটাও কিন্তু করছে আপনারা আমার গাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন জাতের সুপারি বার্মার পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার হচ্ছে দেশি যেটা সেটা পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার বেদনামি পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু হচ্ছে সুপারি গাছ আছে নারকেল গাছ আছে এই যে দেখতে পাচ্ছেন কিন্তু সবই হচ্ছে আপনার নারকেল গাছ এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার জাম্বুরা এই যে দেখতে পাচ্ছেন থাই বারামেশি জাম্বুরা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন ডালপালা বিশিষ্ট এই যে সাইজের লিসু আছে লিসু গাছ আছে আমার কাছে এটা কিন্তু বিভিন্ন জাতের গাছ আপনারা পেয়ে যাবেন তারপর হচ্ছে বেদানা লিসু পেয়ে যাবেন চায়না পেয়ে যাবেন তারপর মুজাফার পেয়ে যাবেন তারপর সিডলেস লিসু পেয়ে যাবেন বিভিন্ন জাতের লিসু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে মিশি কাঁঠাল এই যে বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন গোলাপি পেয়ে যাবেন লাল পেয়ে যাবেন সবুজ পেয়ে যাবেন বাড়বেশী কাঁটাল সব জাতের কাঁটাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ